আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ডিম ভুনাটা ফার্স্ট আমি এত মজা করে করেছি এবং খেতে এত বেশি ভালো লেগেছে। অনেক অনেক মজা করে ডিম ভুনাটা করলাম। কিভাবে করলাম সেটাই শেয়ার করি। প্রথমে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কিছু আলু কেটে নিয়েছি আর টমেটো। এখন ব্লেন্ডারে আলুগুলো আর টমেটোগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিব আর পেঁয়াজটাও ব্লেন্ড করে নিব আলাদাভাবে। তারপরে প্রথমে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এরপরে অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা ব্লেন্ডার করে দিয়ে দিলাম প্রথমে। দিয়ে এটা একটু সামান্য কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব এই আলু আর টমেটোর পেস্টটা। এটা ব্লেন্ডার করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে এখানে মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে সব কিছু মশলা একসঙ্গে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় লাগবে, আস্তে আস্তে কষাইতে কষাইতে এর মধ্যে তেল চলে আসবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। তখনই বোঝা যাবে যে ভালোভাবে কষানো হয়েছে। একটু সময় নিয়ে কষাইতে হবে আর একটু নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। এরপরে বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এরপরে ডিম দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে আর কোনো পানি অ্যাড করব না। এভাবে আস্তে আস্তে কষাইতে কষাইতে রান্নাটা হয়ে যাবে। এরপর আমি একটু ঢাকনা দিয়ে দিলাম, চুলাটা একটু আস্তে দিয়ে ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এরপরে আমার মোটামুটি হয়ে আসছে। এখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিব। বেশ কিছু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, নিয়ে নামিয়ে নিব। রান্নাটা কমপ্লিট। আলুটা খেতে বেশ মজার হয়েছিল। এই তো ডিম এইভাবে রান্না করলে বেশ ভালো লাগে। খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। ফ্লেভারটা অনেক সুন্দর আসছিল, খেতেও বেশ ভালো ছিল। এ তো কমপ্লিট। এখন আমি প্লেটে ভাত নিয়ে তরকারিটা উঠিয়ে নিব। গরম ভাতের সঙ্গে এই তরকারিটা বেশ মজা লাগে। এমনিতে তো ডিম রান্নাটা আমার খুব ভালো লাগে, তারপরে আজকে একটু অন্যভাবে রান্না করলাম, মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল।